মুখ্যমন্ত্রী জেলায় পা রাখার আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। মুর্শিদাবাদ জেলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার তুঙ্গে শুরু হয়েছে প্রস্তুতি। কর্মীরা কিভাবে পৌঁছবেন মুখ্যমন্ত্রীর সভাস্থলে, সে নিয়ে চলছে ব্লকে ব্লকে আলোচনা সভা। এরই মধ্যে নবগ্রামের অমৃতকুণ্ড গ্রাম পঞ্চায়েতের সদস্যা বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। শনিবার অমৃতকুণ্ড হাই স্কুল মাঠে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক আলোচনা সভায় নবগ্রাম বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ও নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ শেখের হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। অমৃতকুণ্ড গ্রাম পঞ্চায়েতের 146 নম্বর বুথের পঞ্চায়েত সদস্যা মনিকা মাড্ডি সহ 20 থেকে 25 জন কর্মী। তাদের প্রত্যেকের দাবি, উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন তারা। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এনায়েতুল্লাহ শেখ, জঙ্গিপুর সাংগঠনিক জেলা এসটি সেলের সভাপতি সুতিরাম টুডু সহ স্থানীয় অঞ্চল নেতৃত্বরা। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, MSD Online TV.
সার্বিকভাবে অমৃতকুণ্ড গ্রাম পঞ্চায়েতের এখানে হচ্ছে যে আমাদের উত্তরোত্তর এখানকার যে ডেভেলপমেন্ট আমাদের যেটা হচ্ছে সার্বিকভাবে রাস্তাঘাট এবং এই সরকারের যে প্রকল্প, মা মাটি মানুষের সরকারের প্রকল্প, মমতা ব্যানার্জির উন্নয়ন, সে উন্নয়নে যুক্ত হওয়ার জন্য যারাই সিপিএমে আছে, কংগ্রেসে আছে, বিজেপিতে আছে, তারা সবাই আমাদের সঙ্গে যুক্ত হতে চায়, তৃণমূলের পতাকা তলে আমাদের আসতে চায়, উন্নয়নের সঙ্গে সামিল হতে চায়। সেই জন্য আজকে অমৃতকুণ্ড গ্রাম পঞ্চায়েতের এখানে আমাদের মিনতি মনিকা মাড্ডি আজকে এখানে দলবল নিয়ে সে আজকে তৃণমূল দলে জয়েন করলো এবং আগামী দিন তৃণমূল এর হয়ে পঞ্চায়েত পরিচালনা করা, মানুষের কাজ করা, সেই কাজ অংশগ্রহণ করবে, থাকবে। এবং আরও যারা বাকি আছে এখানে বিজেপি, কংগ্রেস কয়েকজন, সিপিএম আছে দু একজন, তারা আগামী দিনেও তারা জয়েন করবে, সেই কথা তারা বলেছে। এবং আমাদের আগামী পরশু দিনকে আমাদের এই রাজ্যের জেলার প্রশাসনিক সভায় আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি আসছেন, সেদিনকে এখানে ব্যাপক অংশের মানুষ এই জনসভাতে যাবে। এবং আমাদের রাজ্যের জন্য যে রাজ্যে আমাদের জেলার জন্য যে নতুন প্রকল্প ভাবনা, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে আজকে তার মানবিক মুখ নিয়ে যেভাবে উন্নয়ন করছেন, আজকে সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য হাজার হাজার মানুষ নবগ্রাম থেকে যাবে এবং তার সংখ্যাটা প্রায় নবগ্রাম বিধানসভা থেকে 10,000 মানুষ সেখানে যাবে, পরিকল্পিতভাবে যাবে, সরকারিভাবে প্রকল্পের জন্য যারা তারা যাবে এবং এমনি দলগতভাবেও বহু মানুষ সেখানে যাবে। এই উন্নয়ন আজকে হচ্ছেই।